আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বিস্কি রান্না করছি, যেটা বরিশালের অনেক বিখ্যাত একটা খাবার। তো সেই বিস্কি রেসিপি আজকে শেয়ার করছি। এর জন্য লাগছে ভাত রান্না করার চাল। আমি এখানে এক পোয়া চাল নিয়েছি। চালটাকে আমি ফ্রাইড করছি, অর্থাৎ আমরা যেটাকে চাল ভাজা বলে থাকি। তো চালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে এক ঘন্টা পর্যন্ত আমি ভিজিয়ে রাখবো। চুলোর জালটা অফ করে দিয়েছি। এক ঘন্টা এখন ভিজিয়ে রাখবো চাল ভাজাকে। এরপরে আমি একটা পাত্রে পানি ছেঁকে তুলে নেব। এখন বিস্কি রান্নার প্রসেস দেখিয়ে দিচ্ছি। আজকে আমার গলাটা খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে, তাই গলা ভাঙ্গা, আমি কথা বলতে কষ্ট হচ্ছে আমার। তো সামান্য একটু তেলের মধ্যে আমি এক চা চামচ ঘি নিয়েছি ফ্লেভারের জন্য। গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি গুড় দিয়ে দিচ্ছি, কারণ আমি একটা শিরা তৈরি করব এখন। সামান্য একটু পানি দিচ্ছি। গুড় পানি দিয়ে যেভাবে শিরা করা হয় মশলা দিয়ে, সেমভাবে একটা শিরা করতে হবে। তো শিরাটা পরিপূর্ণ করা লাগবে না, এর ভেতরেই আমাকে ওই ভাজা চালটা দিয়ে দিতে হচ্ছে। তো এখন আমি এর মধ্যে নারকেল দিচ্ছি, কোরানো নারকেল। অল্প দিইনি, এখানে অনেকটুকু দিয়েছি আমি। এখন একত্রে সবগুলোকে আমি নাড়ছি। চুলোর আঁচটা মিডিয়ামে রয়েছে। ঢাকনায় ঢেকে ঢেকে এটাকে কুক করতে হবে। অর্থাৎ ভাজা চাল যেহেতু আমি পানিতে ভিজিয়ে রেখেছি, কিছুটা নরম হয়ে গেছে। এখন বাকিটাকে আমি রান্না করে করে নরম করে নেব। তো এভাবে আমি ঢাকনায় ঢেকে ঢেকে পানি শুকানো পর্যন্ত এটাকে জাল করছি। তো একটা পর্যায়ে আমার পানি শুকানো হয়ে গেছে। মিষ্টি কিছুটা কম মনে হচ্ছে, যার কারণে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে নিয়েছি। গুড় দিয়ে পরিপূর্ণ মিষ্টিটা আমি আনতে পারিনি। তো যাই হোক, এখন আমি ভেজে ভেজে নিচ্ছি। এই তো আমার রান্না হয়ে গেছে। এটাকে বলা হয় বিস্কি, এবং এটা এই বিস্কি হচ্ছে বরিশালের অনেক বিখ্যাত একটি খাবার। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। তো এটা আমার মেয়ে। আসলে ভিডিওকে পেজের জন্য তিন মিনিট সময় করতে হবে। আমার ভিডিও ছিল সম্ভবত আড়াই মিনিট, যার কারণে আমি এটাকে তিন মিনিট করার জন্য একটা ভিডিও গ্যালারি থেকে বের করে জাস্ট অ্যাড করেছি, এটাই, আর অন্য কোনো উদ্দেশ্য না। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। বিস্কি রেসিপি ভালো।